সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের কিছু সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে 3 ইঞ্চি বোরিংয়ের হাফ হর্স পাওয়ারের একটি সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 3XRM 2/15। এই পাম্পটা 3 ইঞ্চি বোরিংয়ের মধ্যে ঢুকবে, 1.25 ইঞ্চি ডেলিভারি। ম্যাক্সিমাম হেড হবে 63 মিটার, মিনিমাম হেড হবে 27 মিটার। আর ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 45 লিটার, মিনিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 10 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,065 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর লিউ ব্র্যান্ডের প্রতিটি পাম্পে কিন্তু আপনারা অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না আর আনতে হবে না। আমরা 3 ইঞ্চি বোরিংয়ের 0.75 হর্স পাওয়ারের একটি সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 3XRM 4/12। এই পাম্পটির 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 48 মিটার, মিনিমাম হেড হবে 15 মিটার। ম্যাক্সিমাম ফ্লো হবে 90 লিটার, মিনিমাম ফ্লো হবে 10 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 18,900 টাকা। 1 হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের 3 ইঞ্চি বোরিংয়ের সাবমার্সিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 3XRM 4/16, 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 66 মিটার, মিনিমাম হেড হবে 21 মিটার। ম্যাক্সিমাম ফ্লো হবে 90 লিটার মিনিট, মিনিমাম ফ্লো হবে 10 লিটার মিনিট। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,895 টাকা। আমরা 3 ইঞ্চি বোরিংয়ের 1.5 হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 3XRM 4/24। এই পাম্পটিরও 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 98 মিটার আর মিনিমাম হেড হবে 32 মিটার। ম্যাক্সিমাম ফ্লো হবে 90 লিটার মিনিট, মিনিমাম ফ্লো হবে 10 লিটার মিনিট। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 25,410 টাকা। এখন আমরা 3 ইঞ্চি বোরিংয়ের 2 গোড়া লিউ ব্র্যান্ডের সাবমার্সিবলের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 3XRM 4/28। এই পাম্পটিরও 1.25 ইঞ্চি ডেলিভারি। ম্যাক্সিমাম হেড হবে 114 মিটার, মিনিমাম হেড হবে 36 মিটার। ম্যাক্সিমাম ফ্লো হবে 90 লিটার, মিনিমাম ফ্লো হবে 10 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 29,400 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
3 ইঞ্চি বোরিংয়ের যে পাম্পগুলোর দাম সম্পর্কে ধারণা দিলাম, প্রতিটি পাম্পেই কিন্তু 1.25 ইঞ্চি ডেলিভারি থাকবে। আর এই পাম্পগুলোর সাথে আপনারা 30 মিটার পাওয়ার কেবল আর একটা কন্ট্রোল বক্স পাবেন। আর আপনারা যখন এই পাম্পগুলো কিনবেন, অবশ্যই দোকানদার বা ভালো ইঞ্জিনিয়ার, ভালো মিস্ত্রির পরামর্শ নিয়ে আপনার এলাকার ওয়াটার লেভেল কতটুকু আছে, মোটর কতটুকু নিচে নামাবেন বা কতটুকু উপরে উঠাবেন, সেই জিনিসটা জেনে তারপরে আপনারা আপনাদের মোটরটা চয়েস করবেন। মুখস্থ কোনোদিন কোনো মোটর কেনার চেষ্টা করবেন না। যেমন ক্ষতিগ্রস্ত হবেন একদিক থেকে, ধরেন আপনার হাফ গোড়া একটা পাম্প হলে হয়ে যায়, আপনি মুখস্থ নেওয়ার কারণে এক গোড়া নিলেন, বা আপনার এক গোড়া পাম্প লাগবে মুখস্থ নেওয়ার কারণে পৌনে এক গোড়া নিলেন। তো দুটা জিনিসই সমস্যা, পাম্পগুলো আপনার একটু সিলেকশন করে নেওয়ার জিনিস। তো এখন আমরা আপনাদেরকে 4 ইঞ্চি বোরিংয়ের সাবমারসিবল পাম্প সম্পর্কে ধারণা দিব। প্রথমে আমরা আপনাদেরকে 4 ইঞ্চি বোরিংয়ের 1 হর্স পাওয়ারের একটি সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 4/10। এই পাম্পটির 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 70 মিটার, মিনিমাম হেড হবে 23 মিটার। আর ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 100 লিটার, মিনিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 10 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,155 টাকা। আর 4 ইঞ্চি বোরিংয়ের 1.5 হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 4/14। এই পাম্পটিরও 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 98 মিটার, মিনিমাম হেড হবে 32 মিটার। ম্যাক্সিমাম ফ্লো হবে 100 লিটার, মিনিমাম ফ্লো হবে 10 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 25,910 টাকা। 3 হর্স পাওয়ারের 1.25 ইঞ্চি ডেলিভারি সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 4/24। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 169 মিটার, মিনিমাম হেড হবে 55 মিটার। ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 100 লিটার, মিনিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 10 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 45,205 টাকা। আমরা এখন আপনাদেরকে 1.5 হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের 1.5 ইঞ্চি ডেলিভারি একটি সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 6/11। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 74 মিটার, মিনিমাম হেড হবে 27 মিটার। ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 140 লিটার, মিনিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 20 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 25,000 টাকা। 2 হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প 1.5 ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 6/15। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 104 মিটার, মিনিমাম হেড হবে 29 মিটার। ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 140 লিটার, মিনিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 20 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 29,500 টাকা।
3 হর্স পাওয়ারের লিও ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প 1.5 ইঞ্চি ডেলিভারি। পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 6/20। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 138 মিটার, মিনিমাম হেড হবে 38 মিটার। ম্যাক্সিমাম ফ্লো হবে 140 লিটার, মিনিমাম ফ্লো হবে 20 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 41,000 টাকা। তিন গোড়া দুটি মডেলের পাম্প হয়ে থাকে। আরেকটি মডেলের পাম্প হবে 1.5 ইঞ্চি ডেলিভারি 4XRM 6/21। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 145 মিটার, মিনিমাম হেড হবে 38 মিটার। ম্যাক্সিমাম ফ্লো হবে 140 লিটার, মিনিমাম ফ্লো হবে 20 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 41,000 টাকা। দুইটা মডেল, একটা হলো 620, একটা 621, দুইটার যে কোনো একটা মডেল অ্যাভেলেবেল থাকবে। আমরা এখন আপনাদেরকে 5.5 হর্স পাওয়ারের 1.5 ইঞ্চি ডেলিভারি 3 ফেজ লাইন 440 লাইনের সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 4XR 6/34। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 229 মিটার, মিনিমাম হেড হবে 66 মিটার। এই পাম্পটির ম্যাক্সিমাম ফ্লো হবে 140 লিটার, মিনিমাম ফ্লো হবে 20 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 65,670 টাকা। যারা মোটামুটি 300, 400, 450 ফিট নিচে মোটরটা ডাউন দিবেন তাদের জন্য এই পাম্পটি। আমরা এখন 3 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 8/17। এই পাম্পটির 2 ইঞ্চি ডেলিভারি, ম্যাক্সিমাম হেড হবে 104 মিটার, মিনিমাম হেড হবে 31 মিটার। ম্যাক্সিমাম ফ্লো হবে 180 লিটার, মিনিমাম ফ্লো হবে 20 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 40,000 টাকা। 5.5 হর্স পাওয়ারের হাই হেডের 2 ইঞ্চি ডেলিভারি একটি সাবমারসিবল পাম্প লিও ব্র্যান্ডের। পাম্পটির মডেল নাম্বার হবে 4XR 8/30। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 183 মিটার, মিনিমাম হেড হবে 55 মিটার। ম্যাক্সিমাম ফ্লো হবে 180 লিটার, মিনিমাম ফ্লো হবে 20 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 70,010 টাকা। 7.5 হর্স পাওয়ারের 440 লাইনের একটি সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। হাই হেডের পাম্পটির মডেল নাম্বার হবে 4XR 8/36। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 220 মিটার, মিনিমাম হেড হবে 66 মিটার। ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 180 লিটার, মিনিমাম ফ্লো হবে 20 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 1,00,170 টাকা দাম। আমরা এখন আপনাদেরকে 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি লিও ব্র্যান্ডের সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 10/10। Maximum full head হবে 66 মিটার, মিনিমাম হেড হবে 14 মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে 240 লিটার, মিনিমাম ফ্লো হবে 30 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 70 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে 3 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি আরেকটি সাবমার্সিবলের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 10/14। এই পাম্পটিরও 2 ইঞ্চি ডেলিভারি, ম্যাক্সিমাম হেড হবে 86 মিটার, মিনিমাম হেড হবে 19 মিটার। এই পাম্পটির ম্যাক্সিমাম ফ্লো হবে 240 লিটার, মিনিমাম ফ্লো হবে 30 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 42,065 টাকা। এখন আমরা আপনাদেরকে 5.5 হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 4XR 12/20, maximum head হবে 120 মিটার, মিনিমাম হেড হবে 26 মিটার। এই পাম্পটির ম্যাক্সিমাম ফ্লো হবে 270 লিটার, মিনিমাম ফ্লো হবে 30 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 66,780 টাকা। সেম হেড ক্যাপাসিটির সেম ফ্লোরই আরেকটি মডেল হয়ে থাকে 4XR 1221, 1220, 1221, দুইটা পাম্পের যে কোনো একটা পাম্প আপনারা নিতে পারেন, দুইটা পাম্পেরই কার্যকারিতা কাছাকাছি। এখন আমরা আপনাদেরকে 7.5 হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে 4XR 12/26। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে 169 মিটার, মিনিমাম হেড হবে 46 মিটার। এই পাম্পটির ম্যাক্সিমাম ফ্লো হলো 270 লিটার, মিনিমাম ফ্লো হবে 30 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 84,590 টাকা। আজকে আমরা আপনাদেরকে মোটামুটি 7.5 হর্স পাওয়ার পর্যন্ত লিও ব্র্যান্ডের সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিলাম। এখানে আমরা যে দামগুলো এখন বললাম প্রতিটি দাম থেকেই আপনারা ডিসকাউন্ট পাবেন। আর এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। যখনই আপনারা পাম্প মোটরগুলো কেনার জন্য আসবেন বা ভিডিও দেখবেন, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে একটু ফোন করে সঠিক দামটি জেনে তারপরে আসবেন। আমরা মোটামুটি কিছু মডেলের দাম সম্পর্কে এখানে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আরও হিউজ মডেল রয়েছে যেগুলো দাম সম্পর্কে ধারণা দিতে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আজকে এই পর্যন্তই। আর 2 বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর চায়নার মধ্যে যদি আপনারা ভালো ব্র্যান্ডের একটি পাম্প কিনতে চান তাহলে আপনাদের ফার্স্ট চয়েস হওয়া উচিত লিউ পাম্প। কেননা বাজারে অনেক কম দামের পাম্প পাওয়া যায়, আমাদের কাছে অনেক ব্র্যান্ডের পাম্প আছে যেগুলোর দাম অনেক কম, সেই পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর লিউ ব্র্যান্ডের পাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। লিউ ব্র্যান্ডের পাম্পগুলোর দামও বেশি, কোয়ালিটিও ভালো। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে লিউ ব্র্যান্ডের jet pump, centrifugal pump, irrigation pump, submersible pump, mud pump সহ যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।